হে যুবক, তুমি আর কতকাল তন্দ্রাচ্ছন্ন থাকবে? রাজপথে তোমার ভাইকে কুপিয়ে শহীদ করা হচ্ছে। শান্তির নামে অশান্তির অনলে গোটা দেশ জ্বলছে। স্বামীর কাছ থেকে স্ত্রীকে কেড়ে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। শিক্ষাঙ্গনে তোমার বোনকে গণধর্ষণ করছে। শিক্ষকের দেওয়া অনলেতে তোমার বোন পুড়ে মরছে। তোমার বোনের হিজাব দেখো খুলে নিয়ে চলে যাচ্ছে। হে যুবক, তুমি আর কতকাল তন্দ্রাচ্ছন্ন থাকবে? ঘুষের আদলে পড়ে তোমার ভাইয়ের চাকরি চলে যাচ্ছে। কোটার জাতাকলে মেধাবীরা হেরে যাচ্ছে। যোগ্য স্থানে অযোগ্য ব্যক্তি সম্মান দেখো পাচ্ছে। কুরআনের পাখিকে রাজাকার বলে মিডিয়া প্রচার করছে। হলুদ মিডিয়ার মিথ্যা প্রচারে যোদ্ধাদের জঙ্গি বলা হচ্ছে। তিলকে দেখো তাল বানিয়ে মিথ্যা প্রচার করছে। 1 কেজি চাল হাতে দিয়ে দেখো 20 জন ছবি তুলছে। হে যুবক, তুমি আর কতকাল তন্দ্রাচ্ছন্ন থাকবে? এশকের নামে ভণ্ড মৌলবী গান গেয়ে লাফাচ্ছে। এতিমখানার নাম বিক্রি করে রাস্তায় ভিক্ষা করছে। আলেম নামের জালেম রাজ তাগুতকে তেল মারা হচ্ছে। দিন কায়েমের কর্মীদের আজ জেলখানাতে মরাচ্ছে। হে যুবক, তুমি আর কতকাল তন্দ্রাচ্ছন্ন থাকবে? সাদেমে রাসুল রাষ্ট্রীয় সুবিধায় দালান কোঠাতে থাকছে। বীর মুজাহিদ ফাঁসির রশিতে হাসি মুখে ঝুলছে। দেশের ধন সম্পদ ভিন দেশে পাচার হচ্ছে। তোমার টাকায় বেগমপাড়ায় দালান কোঠা হচ্ছে। হে যুবক, তুমি আর কত কাল তন্দ্রাচ্ছন্ন থাকবে? হে যুবক, তুমি জেগে ওঠো বীর খালিদ ওমরের মতো। তোমার কাঁধে রয়েছে ভার সত্য প্রতিষ্ঠার। রাশেদার সেই সোনালি সুদিন আসুক পুনর্বার।